আবারও একবার আরামবাগ শহরকে যানজটমুক্ত করতে রাস্তায় নামল পুলিশ প্রশাসন। খোদ মহকুমা শাসক রবি কুমার মিনা, মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা আজ আরামবাগ শহরের বিভিন্ন পার্কিং এরিয়া ঘুরে দেখেন। আরামবাগের বসন্তপুর সংলগ্ন এলাকার একটি পার্কিং জোনে, যেখানে মোটরবাইক, চার চাকা, লরি এবং বিভিন্ন যানবাহন পার্কিং করা থাকে, সেই পার্কিং জোন থেকে লরিগুলো অন্যত্র সরানোর নির্দেশ দেওয়া হয়। মহকুমা শাসক রবি কুমার মিনা বলেন, আরামবাগ পৌর এলাকায় পার্কিংয়ের একটি সমস্যা রয়েছে, কিভাবে সেই সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে পর্যবেক্ষণ করছি। শহরকে যানজট মুক্ত করতে এইভাবেই চেষ্টা চালানো হচ্ছে।
করছি। আর এখানে খুব পার্কিংয়ের জন্য প্রবলেম আছে আর আরামবাগ মিউনিসিপ্যালিটিতে। তো ওটা আমি অপশান এক্সপ্লোর করছি কি আমি ওরা এই যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য আমি কী কী করতে পারি। তো সেই জন্যই আজকে আমি ফিল্ড ইন্সপেকশন করছি। আমি এসডিপিও সাহেব আছে, আমার স্টাফ আছে এআরটিও থেকে। তো ওটাই এটাই আমার আজকে মানে চেষ্টা করছি সেই জন্যই যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য।
বসন্তপুরের ওই পার্কিং জোনের দায়িত্বে থাকা সৌমেন সরকার বলেন, এখানে দু চাকা, চার চাকা, ছ চাকা, দশ চাকা সহ সমস্ত যানবাহনই পার্কিং করা হতো, কিন্তু প্রশাসনিক আধিকারিক বলেছেন এখানে আপাতত শুধুমাত্র দু চাকা, তিন চাকা এবং চার চাকা পার্কিং করা হবে, বাকি বড় গাড়ি অন্যত্র পার্কিং করার ব্যবস্থা করে দেওয়া হবে।
ইনস্ট্রাকশন দিলেন যে আমার এখানে যেরকম six wheeler, ten wheeler, twelve wheeler এবং even two wheeler, three wheeler, four wheeler সব থাকতো, এখন থেকে ওই গাড়িগুলোকে অন্য জায়গায় শিফট করে দেবে। সিক্স হুইলার এখানে only for two wheeler, three wheeler R four wheeler, এই তিনটে গাড়ির জন্য পার্কিং জোন করে দিতে বলছেন, কারণ ব্যাপক যানজটের কারণের জন্য। হ্যাঁ, এই ব্যবস্থাটা ওনারা নিচ্ছেন, চিন্তাভাবনা করেছেন, তাই সিস্টেমেটিক ওয়েতে চলার জন্য ওনারা আমাকে বললেন যে এইভাবে চললে ভালো হয়। ওনারা ওইখানে সিক্স হুইলার বা অ্যাবাভ সিক্স হুইলার সেগুলোকে ওনারা অন্য জায়গায় অন্য জনে শিফট করিয়ে দেবে। এইটা শুধু পার্টিকুলার আমার এই পার্কিং জোনটা টু, থ্রি অ্যান্ড ফোর হুইলারের জোন করে দেবেন।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.